এগুলো সানভি হচ্ছে আমাকে দেখিয়েছে, আমাকে দিয়ে বলতেছে ছবি দেখিয়ে যে ভাই বাবা আমার ঘরের মধ্যে তুমি এই ফটোগুলা লাগাবা, এই ফটোগুলা লাগাবা। এবং আমি আমার মেয়েকে বলছি যে তাহলে বাবা তুমি অর্ডার করে দাও আমার ঠিকানায়, তাহলে আমি এটা রিসিভ করে নিব না টাকা দিয়ে। বলছে আচ্ছা বাবা ঠিক আছে। সেই ছবিগুলোর মধ্যেও শোয়েব ভাই হাত বুলিয়ে, মানে এমন ভাবে পরম মমতায় হাত বুলাচ্ছে, মনে হচ্ছে যে শোয়েব ভাই কোনো ওয়ালের মধ্যে হাত বুলাচ্ছে না, সে তার মেয়ে সানভিকে হাত বুলিয়ে আদর করছে। আমরা যখন সানভির বিষয়ে জিজ্ঞেস করতে যাচ্ছি, জিজ্ঞেস করবো কি, সে বলতেছে যে আমার সানভির জন্য এটা করছে, আমার সানভির জন্য এটা করছে। এটা বলতে বলতে তার মানে গলা জড়িয়ে আসছে, তার চোখ ছলছল করতেছে, সে কথাই বলতে পারতেছে না। সে আমার এখন স্পষ্ট মনে পড়তেছে, শোয়েব ভাই, আমি, আকাশ ভাই, আমরা তিনজন রাতে তার চাচার যে হচ্ছে একটা আবাসিক প্রকল্প আছে যেখানে শোয়েব ভাই চাকরি করছে, আলামিন সিটি, ওইখানে সিটি কনভেনশন হলের সামনেই পদ্মপুকুর পাড়। আমরা প্রায় প্রতিদিনই হচ্ছে রাতে একবার করে পদ্মপুকুর পাড়ে বসে তার সাথে কথা বলতাম, গল্প করতাম এবং তার বিষয়ে জানতাম, জীবন কাহিনী। তখন ওইখানে আমি দেখেছি সে স্পষ্ট তখন বলছিল যে ভাই আমার 6 বছরের সংসার জীবনে তনি আমাকে যা কষ্ট দিছে ওগুলো আমার মনের মধ্যে লাগে নাই। আমার সারা জীবনে আমার যে জীবন 40 ঊর্ধ্ব জীবন হয়ে গিয়েছে, এই জীবনে আমার কখনো এই কষ্টগুলো আমার গায়ে লাগে নাই, আমার মনে লাগে না, আমি ভুলে গেছি ভাই। কিন্তু যখন আমার কলিজার টুকরা আমার মেয়ে, আমি প্রথম যার মাধ্যমে বাবা হওয়ার স্বীকৃতি পেয়েছি, যার দ্বারা পৃথিবীতে আমি বাবার সম্মান অর্জন করেছি, আমার সে সানভিকে নিয়ে যখন বলেছে, আমার সানভিকে আমি ব্যাড টাচ করতাম। ভাই বিশ্বাস করেন, আত্মহত্যা যদি মহাপাপ না হইতো, আমি শোয়েব ইসলাম ওই সময় আমি আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যেতাম। কারণ আমার সানভি আমার কলিজার টুকরা, সানভিকে ছাড়া আমি কখনো ঘুমাই নাই, সানভিকে ছাড়া আমি ঘুমাইতে পারি নাই। আমি যখন ঢাকায় ছিলাম, সানভি যখন ওর মায়ের কাছে ছিল, তখন মানে সানভির সাথে একটা রাত কথা না বললে আমি ঘুমাইতে পারতাম না। সানভির জন্য আমি সারা রাত ছটফট করতে থাকতাম, আমি সানভিকে ছাড়া থাকতেই পারতাম না। অথচ আমার কলিজার টুকরা আমার মায়ের সমতুল্য, যাকে আমি মনে করি আমার মা আর সানভি, এই দুই মা, আমি এই দুইজনের মধ্যে কখনো আমি তফাৎ মনে করি না। আমার সেই কলিজার টুকরাকে নিয়ে যখন বলে আমি তাকে ব্যাড টাচ করি, ভাই এই পৃথিবীতে একটা বাবার কি বেঁচে থাকার মতো আর কোনো অবস্থান থাকে? যখন কেউ তার কলিজার টুকরা মেয়েকে নিয়ে, যার সাথে আমার পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্ক, তাকে নিয়ে যখন এই কথাটা বলে, তো এটা উনি বলে চোখ দিয়ে সে অঝরে পানি ছেড়ে দিচ্ছে। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এই শোয়েব ইসলাম যিনি রুবায়েত ফাতেমা তনির প্রথম হাজবেন্ড, সানভির বাবা, এই মানুষটা আপনারা আজকে আমি দেখতেছি গত কয়েকদিন আমাদেরকে মানে চরম হতাশ করে দিচ্ছে। আমি কয়েকদিন একটু ফান করে মজা করে ভিডিও ছেড়েছি যে দালাল পিটাবো, দালাল হ্যান ত্যান, কিন্তু দালালদের কিছু কাহিনী দেখে আমার কাছে চরম হতাশ করে দিয়েছে। একজন বলতেছে গায়ের রং নিয়ে কথা বলতেছে, একজন শিক্ষার মর্যাদা নিয়ে কথা বলতেছে, একজন এটা বলতেছে, একজন অশিক্ষিত বলতেছে, একজন লোভী বলতেছে, একজন নানান কথা বলতেছে। আপনারা কি যারা শোয়েব ইসলামকে পার্সোনালি চিনেন তারা জানেন? যারা শোয়েব ইসলামকে চিনেন না তারা কি জানেন শোয়েব ইসলামের পরিবার সম্পর্কে, শোয়েব ইসলামের বাবা মা সম্পর্কে, শোয়েব ইসলামের বংশ সম্পর্কে? যখন ফকিন্নির বাচ্চা বলে গালি দিয়েছিল তখন আমিও ভেবেছি হয়তোবা এরকম কিছু একটা হবে, কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, আমি সানভির দাদার পরিবারকেও দেখে এসেছি, আমি সানভির নানার পরিবারকেও দেখে এসেছি। আকাশ পাতাল তফাৎ রয়ে গিয়েছে, আসমান জমিন ফারাক হয়ে আছে। শোয়েব ইসলামের বাড়ি কিশোরগঞ্জ একদম মেন শহরে, আপনি যেখানে নামবেন সেখান থেকে আপনি যেখানেই তাকাবেন সেটাই শোয়েব ইসলামদের পুরা বংশের। তাদের বাড়িটাকে সবাই এক নামে এক ডাকে চিনে, কন্ট্রাক্টর বাড়ি। তার বাবা একজন কন্ট্রাক্টর ছিলেন শোয়েব ইসলামের, শোয়েব ইসলামের দাদাও একজন কন্ট্রাক্টর ছিলেন এবং তার বাবাও একজন কন্ট্রাক্টর ছিলেন। তাদের তিন পুরুষ কিন্তু কন্ট্রাক্টর। ওই এলাকার মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত সম্মানিত আদি পরিবার হচ্ছে শোয়েব ইসলামদের পরিবার। আমি শোয়েব ইসলামের পরিবারে একজনকে দেখেছি যে তার রক্তের চাচা একজন সাবেক এমপি ছিলেন, উনি মারা গিয়েছেন। শোয়েব ইসলাম যেই প্রজেক্টে চাকরি করছে, যেই প্রজেক্টটাতে কাজ করছে, ওনার চাচার শিপলু চাচা, এই শিপলু চাচার পরিবারকে যখন দেখেছি তখন আমি আসলে হতবাক হয়ে গিয়েছি। কারণ শিপলু চাচার বাবা ছিল একজন, সে পাকিস্তান পিরিয়ড একজন ম্যাজিস্ট্রেট, প্রাক্তন ম্যাজিস্ট্রেট। শিপলু চাচার আরেকজন ছিল হচ্ছে, আমি একজনের বাসায় গিয়েছি, সেটা একটা ডুপ্লেক্স বাড়ি, তারই হচ্ছে একজন বড় দাদার বড় বাবার বাসা, গিয়ে দেখলাম ডুপ্লেক্স বাড়ি, সে হচ্ছে একজন জেল সুপার ছিল, রিটায়ার্ড করেছে। আমি যখন শোয়েব ইসলামের বাবা মা বোন তাদেরকে দেখেছি আমি হতবাক হয়ে গিয়েছি। শোয়েব ইসলামের বাবা, আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যখন আমি আমার জুতোটা খুলে আমি সানভির রুমে গিয়েছি, আর যখন জুতোগুলো আমাদের অনেকগুলো জুতো যখন এলোমেলো হয়েছিল, এই মানুষটা এসে এসে জুতো ঠিক করছে। আতিথেয়তা কাকে বলে, মানুষের প্রতি মানুষের সম্মান কাকে বলে।
এই মানুষটাকে আমি হতবাক হয়ে গেলাম। উনি বাড়ির কর্তা, উনি একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু না, উনি নিরহংকার, উনি একদমই নিরহংকার। আমি শোয়েব ইসলামের বাড়িতে আমরা যখন প্রবেশ করলাম, তখন হচ্ছে তারা আতিথেয়তার জন্য তারা একদম ব্যাকুল ব্যস্ত হয়ে যাচ্ছে। মানে আকাশ নিবিড়ের যে বাবা, আকাশ নিবিড়ের, সরি আমি একটু ভুল বলে ফেলেছি, আকাশ নিবিড় ভাইয়ের যে মা আন্টি, সে আকাশ নিবিড় ভাইয়ের মাকে নিয়ে মানে সেই কি হুলস্থুল কাণ্ড। মানে শোয়েব ভাইয়ের মা, শোয়েব ভাইয়ের বোন, মনে হচ্ছে কি যে শোয়েব ভাইয়ের বোন এমন ভাবে আন্টির সাথে মানে কথা বলছে, সেই সময় এমন ভাবে আন্টিকে আপন করে টেনে নিয়ে যাচ্ছে তাদের ঘরে, মনে হচ্ছে যে সে শোয়েব ভাইয়ের বোনের কাছে মনে হচ্ছে, আমি তাদের অবস্থান দেখে তাদের আগ্রহ দেখে মনে হচ্ছে কি যে খালা এসেছে। শোয়েব ভাইয়ের আম্মা আকাশ নিবিড় ভাইয়ের মাকে যেভাবে নিয়ে যাচ্ছে, যেভাবে আপন করে জড়িয়ে ধরে কথা বলছে, আমার কাছে মনে হচ্ছে যে না, যে এটা তো আকাশ নিবিড় ভাইয়ের মা না, এটা মনে হচ্ছে শোয়েব ভাইয়ের আপন কোনো খালা, যে কিনা শোয়েব ভাইয়ের আম্মা তার বোনকে এতদিন পরে পেয়েছে, এমন ভাবে নিয়ে যাচ্ছে। আমরা মানে শোয়েব ভাইয়ের কথা যদি আমি বলি, এটা কখনোই শেষ করা যাবে না। আমি যদি শোয়েব ভাইয়ের কথা প্রত্যেকটা বিষয় যদি বর্ণনা দিতে থাকি, আমার 2 ঘন্টা চলে যাবে, কিন্তু আমি শেষ করতে পারবো না। আমি অল্প কিছু কথা আজকে বলবো, কারণ বলেছি আজকে আমার লাইফটা খুব এক্সক্লুসিভ হবে। শোয়েব ভাইয়ের ফ্যামিলি এগুলো সবকিছু হচ্ছে আমাদের আগামীতে আমরা খুব রিসেন্টলি হচ্ছে একটা 2 ঘন্টার প্রতিবেদন জাতির কাছে তুলে ধরবো। সেই 2 ঘন্টার প্রতিবেদনে আপনারা জানতে পারবেন মুখোশের অন্তরালে কি ছিল, কি আছে জানতে পারবেন। আজকে এই জন্যই এসেছি যে আমাদের 3 দিনে কিছু আমার অভিজ্ঞতা, আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের মাঝে প্রকাশ করার জন্য। শোয়েব ভাইয়ের আম্মা, উনি একজন নিজে শিক্ষিতা মহিলা, উনি একজন সরকারি চাকরিজীবী। শোয়েব ভাইয়ের বোন মৌ আপু, সে এতটা আন্তরিক, এতটা আন্তরিক, সে আমাকে আমার সাথে যেভাবে কথা বলছে, আমাকে যেভাবে আপ্যায়ন করে কথা বলছিল, আমার কাছে মনে হচ্ছে সত্যি কথা, আমার আপন বোন যারা আছে তাদের সাথেও আমার মনে হয় না এতটা আপন করে অনেকদিন খুব অল্প সময় কখনো কথা হয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে শোয়েব ভাইয়ের বোন সে যেন আমারই বোন। আমার আপন বড় বোনের নাম হচ্ছে মৌ। আমি আমার আপার আদর পাচ্ছি না অনেক বছর হয়ে গিয়েছে, কারণ আমার আপাও অনেক ব্যস্ত।
ওইভাবে তার বাসায় যাওয়া হয় না খুব একটা। কিন্তু মৌ আপা আমাকে যেভাবে একটু পর পর এসে, ভাইয়া তোমার কিছু আপনার কিছু লাগবে, ভাইয়া কি লাগবে, ভাইয়া কি, ভাইয়া আপ্যায়ন করতে পারতেছি না, ভাইয়া সরি ভাইয়া, মানে এই মানুষটা আমাকে যথেষ্ট আতিথেয়তা করার পরেও সে বারবার হচ্ছে নিজে থেকে নিজে গিলটি ফিল করতেছে। মানে আমি হচ্ছে আজব হয়ে যাচ্ছে যে একটা মানুষের সামাজিকতা, একটা মানুষের ব্যবহার, একটা মানুষের আন্তরিকতা এটা কোন পর্যায়ের হতে পারে সেটা তাদেরকে না দেখলে বোঝা যেত না। তখনই মনে হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমান খুব পছন্দ করতেন এবং রাসূলের অসংখ্য হাদিস আছে যে তোমরা অতিথিদেরকে আপ্যায়ন করো, অতিথিদেরকে হাসি মুখে কথা বলো। এবং আমি একটা কথা বলি, আমি মাঝে মধ্যে অনেক সময় একটা কিছু হাদিস বলে ফেলি, কারণ এটা হচ্ছে আমার পারিবারিকভাবে ছোট থেকে এটা চর্চা। এক সাহাবী, সে খুবই গরিব একজন মানুষ, ওই সময় অনেক সাহাবী গরিব ছিল। তার ঘরে একটা তেলের বাতি ছিল, কুপি। তার বাসায় মেহমান আসলো, সে তখন খেতে বসেছে, একজনের সমপরিমাণ খাবার আছে। ওই সাহাবী তার স্ত্রীকে বলল, একটা কাজ করো, মেহমান আল্লাহর রহমত, মেহমানকে কখনো ফিরিয়ে দেওয়া যাবে না, তাহলে তাকে আতিথেয়তা করো। আমি একটা কাজ করব, তার এখন কি করা যায়? সে তার স্ত্রীর সাথে পরামর্শ করছে। তখন স্ত্রী বলল যে আপনি তাকে আমাদের সাথে নিয়েই বসেন, আপনি তাকে খাবার দিবেন, আর আমি হচ্ছে বাতি বন্ধ করে ঠিক করার একটা বাহানা করব, আর আপনি একটু মুখ দিয়ে শব্দ করবেন যাতে বোঝা যায় আমরাও খাচ্ছি, সে যেন অন্ধকারের মধ্যে খেয়ে ফেলে। বললো আচ্ছা ঠিক আছে। তো তখন হচ্ছে এই সাহাবীর বাসায় এই মেহমানকে যথারীতি খাবার দেওয়া হলো, একজনের পরিমাণ যে খাবার, এবং তার স্ত্রী হচ্ছে বাতি বা ঠিক করার বাহানায় হচ্ছে বাতি বন্ধ করে দিল। তখন হচ্ছে ওই যে ইয়া ছিল, যে মেহমান উনি খাচ্ছে, আর যে মেজবান ওই বাড়ির যে কর্তা, উনি তখন মুখ দিয়ে একটু শব্দ করছে যেন বোঝা যাচ্ছে যে তিনিও খাচ্ছে। তখন হচ্ছে খাওয়া শেষ, ওই মেহমানকে হচ্ছে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। আর সারা রাত